আসসালামু আলাইকুম সবাইকে। এই গাড়ির কথা মনে আছে কিনা জানি না, আমি প্রায় ভিডিওতেই এটা দেখাইতাম। এটা কিন্তু হচ্ছে মানে এটা পুরোপুরি একটা কাস্টমাইজ গাড়ি, আমরা কাস্টমাইজ করেই আর কি তৈরি করছি। কাস্টমার যেভাবে চেয়েছে এভাবে করছি। এটাতে ডোর ছিল তিনটা, এটা চারটা ডোর করেছি, ওই পাশে কোনো ডোর ছিল না। এবং এই ডোরগুলি ছিল এইভাবে খুলতে হইতো মাইক্রোবাসের মতো, যেটা বিরক্তের কারণ হইতো। এটা একটা মিতসুবিশি অনেক পুরাতন গাড়ি ছিল, এটার কোনো পার্টস পাওয়া যেত না, বডির পার্টস থেকে শুরু করে কোনো কিছুই পাওয়া যেত না ঠিক মতো। আলহামদুলিল্লাহ এটাতে আমরা চারটা সিআরবির যে গাড়ি আছে, সিআর চারটা ডোর ইনস্টল করেছি। সামনে উনি চেয়েছে এই একটু চিকন ধরনের লাইট, এই কারণে এই লাইটটা ইউজ করেছি। এবং বাম্পারটা উনি এই মডিফিকেশনটা চেয়েছিল, আমরা এই মডিফিকেশনটাই বাম্পারটা করে দিয়েছি। পিছনটাতে একটা ইউনিক লুক দিয়েছি কাস্টমাইজ করে। পুরো গাড়িটাই কিন্তু কাস্টমাইজ, আসলে এই গাড়িটা এরকম ছিল না, এটা পুরো গাড়িটাই আমরা আর কি নতুন কাস্টমাইজ করছি, মানে পুরোপুরি কাস্টমাইজ। এটা এই গাড়িতে মনে করেন যে আপনার তিন ধরনের ডিজাইন আছে, সামনে একটা, পিছনে একটা এবং ডোরে একটা। এটা পুরো ইন্টেরিয়রটা আমরা করেছি। এইটা আমাদের মডিফাইডের ভিতরে সবচেয়ে চ্যালেঞ্জিং একটা মডিফাই ছিল, কারণ এটাতে ডোর এক্সট্রা আমাদের বানাইতে হয়েছে। যে জায়গায় ডোর ইনস্টলই ছিল না, ওইখানে আমাদের ডোর তৈরি করতে হয়েছে আলাদাভাবে, এবং হচ্ছে গিয়ে এই ডোরগুলি করতে হয়েছে। পুরো বডিটাকেই আমরা কাটিং করে পুরো বডিটাই, পুরো গাড়িটাই আর কি কাস্টমাইজ করছি, পুরো গাড়ি। এটার এই সামনের হেডলাইট, ব্যাকলাইট, তারপর ডোর, তারপর ইন্টেরিয়রটা একদম জরাজীর্ণ অবস্থা ছিল, মানে গাড়ি এটা মানে বলার মতো আসলো না, মানে এটা কাজ করার মতো উপযোগী ছিল না, এইরকম বাজে অবস্থা ছিল। এইটারে আমাদের অনেক সময় লেগেছে, এটারে ফুল কাস্টমাইজ করে আলহামদুলিল্লাহ রেডি করে আজকে এটা ইনশাল্লাহ ডেলিভারি দেবো। আমার গাড়িটা কেমন হয়েছে ইনশাল্লাহ আপনারা জানায়েন, কাজটা কেমন হয়েছে, গাড়িটা কেমন হয়েছে। যতটুকু পারছি সুন্দর করার চেষ্টা করছি, কারণ এইটা আসলে সুন্দর করে রেডি করার মতো গাড়ি ছিল না। তো এইটা আমরা করতে গিয়ে অনেক চ্যালেঞ্জের মোকাবিলা হয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ শেষমেশ করতে পারছি, কারণ চারটা ডোর বসাইতে গেলে চারটা গ্লাসও পাওয়ার করতে হয়, অনেক কিছু করতে হয়েছে, অনেক কিছু, অনেক কিছু, মানে এটা বলার মতো ভাষা নেই। তো এই গাড়ি কেমন হয়েছে আপনারাই জানান কমেন্টে, আর এই মডিফাইটা কেমন হয়েছে এটা আমাদেরকে জানায়েন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে এরকম নতুন নতুন মডিফাই আরো উপহার দেওয়ার জন্য, যাতে সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে উপহার দিতে পারি, মডিফাই করতে পারি। আসলে সব গাড়ি মডিফাই করা যায়, কিন্তু মডিফাই করতে গেলে সময় লাগে, অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রমের বিষয়। তো যারা আর কি করে তারা জানে। তো আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01343434393। আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। আসসালামু আলাইকুম।